শ্রীমঙ্গল কেন?
আরে অ্যাব্রোড যাওয়ার ইচ্ছা ছিল, আছে এখনো। মামা বললো আগে দেশটা ঘোর,
তো শ্রীমঙ্গল আসলেই কি দেশ ছাড়ার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে যাবে?
দেখি,
দেখো।
দেখা যাক। আমি একজন সাধারণ ছেলে, দেশে থাকার আমার কোনো ইচ্ছা নাই, চলে যাব, কিন্তু তার আগে ঘুরে যেতে চাই। কারণ আমি বিদেশে যাওয়ার পর মাইকেল মধুসূদন দত্তের মতো কপোতাক্ষ নদীকে মনে করে নিজের চোখের জল ভাসাতে পারবো না। আমি আগে ঘুরবো, হয় চলে যাব নয়তো থেকে যাব, এবং এইটা আমার ট্রাভেল মোড।
যার খুবই বার মানুষ চোরা পথে খুঁজে ভার, রাস্তা কুদো জানে রাত থায়, মূলের খাঁচায় বাধা করে আয়।
এখন আপনাদের আমি পরিচয় করিয়ে দেব কিছু সফটওয়্যার কোম্পানির ভেরি কমপ্লিকেটেড মানুষদের সাথে। সোহেল ভাই, এখন তিনি ঘুমাচ্ছেন, একজন ফ্যামিলি ম্যান এবং এই ট্রিপের সুপারম্যান, এবং তার দুইটা চঞ্চল ছেলে আছে, একজন নেতা আরেকজন বড় হয়ে হবে। ফাহিম ভাই ফ্যামিলি ম্যান, শুনেছি বউকে অনেক ভয় পায়।
কেন ভয় পাবো কেন? ভয় না।
পান না? সাদিক ভাই আমার মোস্ট ফেভারিট, আমার বড় ভাই, কিন্তু এখন উনি চুপচাপ থাকে কারণ তিনিও বউকে ভয় পায়। শরীফ ভাই নিহাও মাসুন্দি, চাইনিজ, ইনি আরেক সুপারম্যান, ইনি ফ্যামিলি ম্যানও। মিস্টার রেজা, এনাকে তো আপনারা চেনেন, আমাদের হ্যান্ডসাম হিরো যা, ইনিও ফ্যামিলি ম্যান।
গানের সুরে
শ্রীমঙ্গল যতটা সুন্দর তার রাস্তাগুলো ঠিক ততটাই জঘন্য। বাদ দেন, রাস্তার কাজ চলছে মনে হয়।
আচ্ছা, শ্রীমঙ্গলের আমরা যখন এই শ্রীমঙ্গল যাত্রা নিয়ে একটা স্ক্রিপ্ট লিখেছিলাম যে ট্রাভেল ফিল্মের, তখন আমি এক বড় ভাইয়ের কাছে এটা শুনেছিলাম যে রাস্তা খারাপ, এবং সেই এক্সপিরিয়েন্স নিয়ে ছোট্ট একটা লাইন লেখা ছিল। কিন্তু এইখানে আসার পর যখন আমরা এটা এক্সপিরিয়েন্স করলাম সামনে থেকে, এবং এই জ্যাম দেখে মনে হচ্ছে যে এখানে আপনি অনায়াসে তিন চার দিন কাটিয়ে দিতে পারবেন চোখ বন্ধ করে। রেজিট কার্ড।
হেসে খেলে গাতিয়ে যায়,
আমরা এখন শ্রীমঙ্গলে পৌঁছে গেছি। আমাদের পৌঁছানোর কথা ছিল মনে হয় একটার দিকে, আমরা পৌঁছে গেছি সন্ধ্যার সময়, অনেক লেট। তো আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি হবে হবে ভাব।
তো সকালটা আমরা কমপ্লিটলি মিস করে গেছি, এবং শ্রীমঙ্গলে আসার পর এটা সব থেকে বড় ডিসঅ্যাপয়েন্টমেন্ট, কারণ আমরা ঘুমিয়েছিলাম তিনটার দিক, পাঁচটার দিকে ওঠার প্রচুর চেষ্টা করেছি।
রোদ বৃষ্টি জনিল চাপকা হেসে খেলে কাটিয়ে যায়, পায়ের তলায় মেটি ছুঁয়ায় জীবনের গল্প হিসেবে শোনাবই। যাত্রার গল্প ইচ্ছে সময় খুঁজে ফেলে নতুন
আমরা ব্যাচেলাররা আলাদা হয়ে গিয়েছিলাম, কারণ ফ্যামিলি ম্যানদের ফ্যামিলি উপভোগ করতে দেওয়া উচিত। তাদের সামনে বারবার ক্যামেরা নিয়ে গেলে কেমন লাগে বল। ব্যাচেলার গ্রুপে ছিল আমাদের cinematographer Nazim, Sohan, Raktim drone manage করে, জীবন, এর কাজটা কি আমি নিজেও জানি না, এবং রাপসুন, তিনি আমাদের ডিজাইনার।
ওই জায়গাতে আসতেছি তো। হ্যাঁ, আরে বাপ, মুখের ভিতরে মোবাইল ক্যামেরা ঢুকে দিছো, যাও। এর পিছনে এই যে শ্রীমঙ্গলের এই দৃশ্য, এই দৃশ্য দেখার জন্যই তো আসছি এখানে। মায়ের বাপ, আর ফুল খুব কম জন্ম নেয়, আমরা এটা দেখতে পারছি আজকে। Is best. আমি নিজেও জানি এটা চায়ের ফুল নাকি সরি।
ভাই এটা তো ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা ভাই?
ঝামেলা বলতে আপনার গাছে উঠছিলাম
গাছের কেন?
ফুল পাড়ার জন্য। ফুল ওই একটু বউর সাথে গ্যাঞ্জাম হয়েছে তো, তো ফুল না পাড়তে পেরে পাতা পাড়ে আনছি।
হুম হুম হুম
তো বউ আমার এসে পাতাও খায় দিছে জোর করে। তিতা ভাই, প্রচন্ড তিতা পাতা, সম্ভব পাতা কেউ খায়?
হুম
তো গ্যাঞ্জাম হয়েছে ভাই, বুঝছেন তো, আপনার ঘর থেকে বাইর করে দিছে। আজকে আপনার এখানে কি ব্যবস্থা ট্যাবস্থা আছে, থাকান যাইবো?
না, এখানে কিভাবে থাকবেন? এখানে আমরা ভাই চার তিনজন থাকি, দুইজন এক খাটে, আরেকজন তো ভাই চুলকানি ভাই, থাকতে পারবেন না,
অনেক চুলকানি।
চুলকে না গেট গেট একদম।
তাহলে আর কি, আজকে অনেক খাইছি, হাইটাই কাটাই দি নাকি?
হুম, হাঁটতে পারেন, হাঁটতে পারেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। হাঁটেন ভাই, পারবেন? হুম, ঠিক, সাবাস ভাই, হাঁটেন।
ওয়েল, কিছুটা পরিবর্তন তো আসছে চিন্তাধারায়। সমস্যা আসলে জায়গায় কখনোই ছিল না, সমস্যা হচ্ছে আমাদের, আমরা মিশতেই চাই না। আমরা বলছি না সব ছেড়ে দিয়ে প্রকৃতিতে চলে আসতে, মানুষ নিজেই সব থেকে বড় প্রকৃতি। একা একা ট্রাভেলিং করার আসলে তেমন একটা মজা নেই, যতটা বন্ধু বান্ধব এবং পরিবার নিয়ে আছে।
ঘোরার টাকা নেই, তাহলে আপনার বিদেশে যাওয়ার দরকার নেই।
প্রশ্ন ছিল, আমি অফিসেও ভিডিও করি, এখানে আসে ভিডিও করতেছে, তাই আমার এখানে আসলে আপনি কি হলো? এক একটা ছবি তোলো, ও এক একটা ছবি তোলো। আমি কেন আসছি এখানে? ঘুরতে আসছি না?
ঘোর
কই ঘুরতেছি? ছবি তোল, ছবি তোল, ছবি তোল, অফিসে তো করে ছবি তোল, ছবি তোল, ভিডিও কর।
ছবি তোল। যা।